Main action point of carding machine. তো carding মেশিনে মেইন অ্যাকশন পয়েন্টগুলো আসলে কি কি সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো carding মেশিনে মেইন অ্যাকশন হচ্ছে feed roller to feed roller to liquoring. হ্যাঁ, ফিড রোলার টু লিকারিং। তো এই ফিড রোলার টু লিকারিং আসলে কাজটা কি, এখানে কি কাজ হয়? ফাংশন হচ্ছে ডাস্ট রিমুভ করে, ট্রাশ রিমুভ করে, ন্যাপস রিমুভ করে, ঠিক আছে? Dust, trash, naps remove, okay. এরপর হচ্ছে flat to flat to cylinder, ঠিক আছে? Flat to cylinder, flat to cylinder এটা আসলে মেইন অ্যাকশনটা এখানেই হয় ফ্ল্যাট টু সিলিন্ডারে। এর কাজ হচ্ছে রিমুভ শর্ট ফাইবার, ন্যাপস, হ্যাঁ, আর হচ্ছে ডার্ট, ঠিক আছে? এখানে শর্ট ফাইবার, ন্যাপস এবং ময়লা এগুলো রিমুভ করে। এরপর আসি cylinder to doffer, cylinder to doffer, cylinder to doffer, এটা একটা অ্যাকশন পয়েন্ট। সিলিন্ডার এবং ডফারের মধ্যে একটা অ্যাকশন হয়। তারপর হচ্ছে টেকারিং টু সিলিন্ডার, ঠিক আছে? টেকারিং আমরা লিকারিংও বলতে পারি, liquoring to cylinder, liquoring to cylinder এর মধ্যে একটা অ্যাকশন হয়, ঠিক আছে? তো অনেক সময় আমরা দেখতে পাই যে এই কোশ্চেন্সটা বিভিন্ন ইন্টারভিউ বোর্ডে থাকে যে carding মেশিনের অ্যাকশন অ্যাকশন পয়েন্টগুলো আসলে কোথায় কোথায় হয়ে থাকে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নেব ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।